চলেন ভিডিওটা বাসা থেকে শুরু করি। এটা টানেল
Tunnel time.
পিএনি ছোট
Oh, আত্মা tunnel.
আরেকটা, হ্যাঁ যাই আমরা।
ও
ঠান্ডা নাই।
ঠান্ডা নাই, কি আছে?
গরম।
এই যে উপরে পাহাড়, গরম মাগো।
এটা
এটা তো অনেক বড় গো,
2 কিলোমিটার।
2 কিলোমিটার। তুমি দেখছো?
ও
কত?
2 কিলোমিটার সামনে লেখা থাকে তো, আমি খেয়াল করি নাই আর কি।
কেন যায়?
হ্যাঁ হ্যাঁ, না না বড় আছে, এই যে প্রায় 2 মিনিটের মতো লাগতেছে এটা পার হয়ে যেতে, বুঝছো? 100-তে চালাইয়া প্রায় 2 মিনিট লাগতেছে। এবার বোঝা। টানেল এরিয়াতে ক্যামেরা ট্যামেরা থাকে, বেশি জোরে চালানো যাবে না। এই তো শেষ। ওই যে ওই যে দেখো উপরে পাহাড়টা দেখছো?
আবার কত আর কত?
হ্যাঁ, কত রে কত, ওই যে উপরে দেখছো?
Not miljoonaa.
হ্যাঁ, এটা বেশি না, এটা 800 মিটার।
800।
আমি দেখতে পারি কিছু
দেখো
তোমার দেখায় না।
তুমি দেখে কি করবা? তুমি গাড়ি চালাইবা?
কত রে কত।
হয়েছে
এটা 4 নাম্বার, এটা 700 মিটার। না আরো 5, আরো 4, 3 4টা আছে মনে হয়, বুঝছো?
নাম্বার।
ভুলে গেছি তো, অনেক আগে গেছিলাম তুর্কুতে, মনে আছে আর? ঠিক না? মনে হয় 2-3 বছর আগে গেছিলাম, ভুলে গেছি। কি আপু? আমরা এখন হেলসিঙ্কি তুর্কু হাইওয়েতে আছি।
একটু পরে
এসপো কখন ফালাই দিছি, এসপো পিছনে। এটা 5, আরো 4টা আছে সামনে, বুঝছো?
সাতটা।
হ্যাঁ, আরো 4টা আছে সামনে।
7টা
এই যে জানো, এটা 5টি লেখা, কারণ এটা 5 নাম্বার, আরো 4টা আছে সামনে।
7 H
হ্যাঁ।
4 4 Numero 4 miten
কারণ ওই যে সামনে এখানে দুইটা মাঠে খেলা হচ্ছে। টোটাল 27টা টিম আসছে বিভিন্ন শহর থেকে। আজকে প্রথম রাউন্ডের খেলা, আগামী দিন চলবে quarter final, semifinal, final.
শাবাশ, good bowling, good bowling.
টুরিস্ট আইব, ইউক্রেন যুদ্ধ থামলে সবাই আইব।
আগে যে পরিমাণ টুরিস্ট ছিল এগুলো কিছু নেই।
এখন কোন কোন টিমের এটা?
এটা হচ্ছে আমাকে রয়্যাল স্ট্রাইকার ভার্সেস তাম্পেরে।
হ্যাঁ, তাম্পেরে ব্যাটিং
হ্যাঁ, তাম্পেরে ব্যাটিং করতেছে, 71 রান করছে। রয়্যাল স্ট্রাইকার আগে ব্যাটিং করে 120 করছে। 8 ওভার 9 ওভার চলে, আর 1 ওভার আছে। ইনশাল্লাহ জিতে গেছে রয়্যাল স্ট্রাইকার। আবাস বোলিং বোলিং।
তাই না দিলেই
6।
শাবাশ শাবাশ হানিফ, শাবাশ শাবাশ শাবাশ।
এই ক্যাচটা পাইছে। ওই যে এখানে খেলা চলতেছে আর এখানে খাওয়া দাওয়া করতেছে। কিরে বাবা, এই যে ভাইয়া খাইতে আছে। যাবো। এখানে দুইটা মাঠে একসাথে খেলা হচ্ছে, এই একটা পিচ আর ওই যে ওই পাশে একটা টিম, দুইটা পিচে যাবো। হ্যাঁ, যাও যাও যাও, দৌড়াও।
Toinen lyönti ja tulee tuohon Räkylään.
Single লইছে না?
Viimeisellä loistava kierteinen lyönti jostain siepparin otetta ja tällä syntyy tilanne, jota tulee purkamaan numerolla 4 Jani Kapuinen.
হ্যাঁ ভাই, এদিক দিয়ে তো দৌড়ায় ভাই, এদিক দিয়ে একটু দৌড়ায়, এদিক দিয়ে। তাসেন তাসেন তাসেন।
Ja nyt kättä yhteen.
হ্যাঁ, ঠান্ডা লেগে যাইতাছে। আমি তো মনে করছি, আমি মনে করছিলাম আপনি হাফ প্যান্ট পরে আইবেন। হ্যাঁ আপু, দাঁড়া দাঁড়া, আজকে মতো ক্যাম্পিং এ যাচ্ছি, যদি ভালো লাগে আবার আসবো, না হয় কালকে আবার। অনেক মানুষ, অনেক বাঙালি, চারিদিকে শুধু বাঙালি আর বাঙালি। আমরা প্রথম দিন এই নানতালি ক্যাম্পে থাকবো তুর্কুতে। চলেন আমাদের রুমটা কোন জায়গায় আছে দেখাই। এটা হচ্ছে ক্যাম্পিং সাইট, নানতালি ক্যাম্পিং। আসো, কারণ আমরা আসছি আরো আগেই, আইসা হ্যাঁ বাসায় গেছি, এই জায়গা থেকে রুমের চাবি নিয়ে নিছি, এই জায়গা থেকে রুমের চাবি নিলাম। যেটা বলতেছিলাম, আমরা আসছি আগেই, আইসা আমরা
Around number 9.
হ্যাঁ আমরা রেস্ট কইরা তারপর আবার বের হয়েছি। আমাদের এই যে এখানে ছোট ই আছে খেলার, ওই যে আমার লাল পাখি কোনায়, ছোট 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 রুম। এই যে পুরা ম্যাপটাই হচ্ছে এখানে নানতালি ক্যাম্পিং। কেন?
ক্যাম্পিং।
হ্যাঁ দেখাইছি, আসো।
এটা বাসা ক্যাম্পিং।
ওই যে এই 9 নাম্বারটা হচ্ছে আমাদের রুম। আর এগুলো হচ্ছে গাড়ি পার্কিং, এগুলো হচ্ছে ক্যাম্পিং এর ঘর। এই যে এখানে আরো অনেকগুলো আছে ছোট ছোট। পুরো ক্যাম্পিং সাইটটাই দেখাবো। তো আজকে সময় পারলাম না, তো আজকের পর্বটা এতটুকুই। হ্যাঁ, আগামী পর্বে পুরো ক্যাম্পিংটা আপনাদের সামনে দেখাবো কোথায় কি আছে।
আন্দার দেখাও আব্বু, আন্দার দেখাও বাসা।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।